আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি হচ্ছে একটা কৃষ্ণচূড়া শাড়ি পেইন্ট করছিলাম, তো ভাবলাম সেদিন আপনাদেরকে যেহেতু লাইভে আমি পাতাটা দেখিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এটা বুকের অংশ, তো এটাতে আমি ফুল করছি, তো ভাবলাম যে আপনাদের সাথে এই ফুল করাটাও আমি শেয়ার করে ফেলি। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, কারণ সবসময় হচ্ছে আমি চার মিনিট পাঁচ মিনিট এরকমের ভিডিও দিই। আজকের ভিডিওটা আমি একদম ক্রপ করিনি বা আমি স্পিডটা বাড়াইনি, সরাসরি আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি যেহেতু হচ্ছে ফ্রি হ্যান্ডে ইয়া করি, আর্ট করি, মানে পেন্ট করি, আমি কিন্তু হচ্ছে আগে পেন্সিল দিয়ে করে তারপর করি না। আমার কাছে এটা অনেক সময় সাপেক্ষ লাগে। তবে হ্যাঁ, একদম যে করি না সেটা না, কিছু কিছু ক্ষেত্রে আমি আসলে করি, তাই না? তো যখন করি তখন আপনাদের সাথেও আমি শেয়ার করি। যেমন এর আগে আমি একটা হচ্ছে পদ্ম কুর্তি করেছিলাম, সেটাতে আমি পেন্সিল স্কেচ করে নিয়েছিলাম, কারণ ওটা আমি সম্পূর্ণ কাজটা রাতে করেছিলাম আর খুব তাড়াহুড়োই করেছি, এজন্য আমি আগে করে নিয়েছি। আর যেহেতু কৃষ্ণচূড়া ফুল, তো ফুলটার থোকায় কিন্তু বিভিন্ন রকমের ফুল থাকে, সবগুলো ফুল কিন্তু একই আকৃতির থাকে না, একই আকারের থাকে না। একটা হচ্ছে একটু ছোট থাকবে, বড় থাকবে, একটু কাত হয়ে থাকবে, চিত হয়ে থাকবে। এটাই আসলে রিয়েলিস্টিক ব্যাপার, তাই না? তো একটা কাজের মধ্যে যদি রিয়েলিস্টিক ব্যাপারটা আনা যা নাই যায় তাহলে তো বোঝানো মুশকিল। আর হচ্ছে রিয়েলিস্টিকের কোনো শেষ নেই। আপনি হচ্ছে আপনার ম্যাটেরিয়াল এবং যে কাস্টমার আপনাকে যে দামটা দিবে সেটার উপরে নির্ধারণ করে আসলে আপনি কাজটা করবেন। দেখা গেল যে আপনি অনেক শ্রম দিয়ে একটা কাজ করলেন, বা ধরেন আমি অনেক শ্রম দিয়ে একদম অনেক শ্রম দিয়ে একটা কাজ করলাম, কাজটাও অনেক ফুটিয়ে তোলা হলো, আর দেখা গেল ম্যাটেরিয়ালটা আমি নর্মাল দিয়ে ফেলছি, মানে একদমই নর্মাল। তাহলে আমার কি হলো দেখেন, তখন হচ্ছে আমি বাজেট ঠিকমতো ধরতে পারবো না, মানে কস্টিং যে ব্যাপারটা সেটা ঠিকমতো হবে না। আপনার কাজটা সুন্দর হলেও আপনার ম্যাটেরিয়ালটা ভালো হবে না। তখন কি আপনার থেকে কাস্টমার চড়া দামে একটা শাড়ি বা ড্রেস নিবে? তখন কিন্তু নেবে না। ইভেন আমি নিজে হলেও নিতাম না। তো এভাবে আসলে চিন্তা করবেন যে আমি হলে কি করতাম আর কি করতাম না। তখন দেখবেন যে কাস্টমারকে ঠকানোর যে চিন্তা ভাবনা সেটা আর আসবে না মাথায়। তো যাই হোক, এই যে যে দেখলেন একটা হচ্ছে ডার্ক কালার আমি ব্যবহার করলাম। এখানে ডার্ক কালারটা দেওয়ার কারণ হচ্ছে একটা পাপড়ির উপরে আরেকটা পাপড়ি লেগে গেছে। তো একটা পাপড়ির উপরে যখন আরেকটা পাপড়ি লেগে যায় তখন কি হয়, স্বভাবতই আরেক মানে উপরে থাকা যে পাপড়িটা তার ছায়াটা নিচের পাপড়িতে পড়ে।
তো এজন্য ওইখানে একটা মানে ডার্ক শেড রেখেছি যেন এ ব্যাপারটা বোঝা যায়। এখন আপনারা কতটুকু বুঝতে পারছেন সেটা আমি জানি না। আর ফুল ভিডিও যদি না দেখেন তখন অনেক টিপসই হচ্ছে মিস করে যাবেন। যারা আসলে শিখতে চান তাদের জন্য বলছি, আর যারা শিখতে না চান তারা স্কিপ করে গেলেও হবে। চেষ্টা করবেন যে যখন যেখান থেকে পারেন শিখে ফেলবেন, যেটা আমি করি। শেখার আসলে শেষ নেই। আমি ছোট বাচ্চা থেকেও শিখতে পারি, আবার দেখা যায় যে একদম বয়োজ্যেষ্ঠ যারা তাদের থেকেও শিখতে পারি। কারণ সবাই সব কিছু জানে না, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম প্রকৃতির। একজনের থেকে আরেকজন শিখবে, এটাই আসলে বাস্তবতা। একটা মানুষ সব কিছু জানতে পারে না, আর একটা মানুষ সব কিছু জানাটাও স্বাভাবিক কোনো বিষয় না, তাই না? তো জানার আসলে শেষ নেই। তো এই তো দেখেন, যেহেতু কৃষ্ণচূড়া একটা পাপড়ি লাল থাকবে, একটা পাপড়ি একটু ইয়েলো থাকবে, তারপরে হচ্ছে আরেকটা কি থাকবে এটাতে, হোয়াইট টাইপের থাকবে, তারপর হচ্ছে পাতাটার সিট সিট যে ভাব সেটা থাকবে, একটা রেণু থাক কিছু রেণু থাকবে, তারপরেই না ফুটে উঠবে। আর আমি যেহেতু এটাতে কৃষ্ণচূড়া করছি সাদার উপরে, তাই আমি পুরো শাড়িটা একদম ওয়াশ দিয়ে দিয়েছি। আঁচল এবং বুকের অংশটা শেষ, মানে ওয়াশ দিয়েছি যেন হচ্ছে সাদাটা বোঝা না যায়। আর ওয়াশ পেন্টিংটা সাদার মধ্যেই অনেক বেশি ভালো থাকে। আর হচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ যারা আমার এই ফ্যাঁস ফ্যাঁসে ভাঙা গলার কথাগুলো বসে বসে শুনেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই, কারণ তাদের ধৈর্য শক্তি আসলেই অনেক বেশি। তা না হলে এরকম ফ্যাঁস ফ্যাঁসে গলার কথা কেউ শোনার জন্য বসে থাকবে না। যাই হোক, দেখেন এই যে যে হচ্ছে আমি যে পাপড়িটাতে হলুদ দিয়েছি, এটাতে আমি আলাদা করে হলুদ কালারটা মিক্স করে নিয়েছি। আর রেডের সাথে হলুদ দিলে এমনিতে একটু রেডের থেকে একটু ইয়েলো যে ভাবটা সেটা চলে আসে। তো এই যে কাজটা করার পরে কিন্তু হচ্ছে সাথে সাথে পাপড়িতে যে ছিটা ছিটা যে ফুলের ব্যাপারটা আমি বললাম পাপড়ির, সেটা কিন্তু দেয়া যাবে না, কারণ হচ্ছে তখন দিলে বোঝা যাবে না আর পাপড়িটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, কারণ রংটা হচ্ছে কাঁচা। যখন রংটা শুকিয়ে যাবে তখন আমরা দিব। এই জন্যই হচ্ছে এই ফুলটা অনেক ধাপে ধাপে করতে হয়, আমার কাছে অনেক সময় লাগে, ভালো লাগে না। এই যে দেখেন এটার এটার পরে হচ্ছে আমার কৃষ্ণচূড়া আরেকটা বাসন্তী কালারের মধ্যে করতে হবে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা অবশ্য এত ফুল হবে না, একটু কম ফুল হবে কাস্টমার ডিমান্ড অনুযায়ী। ওটা আমার এক ফ্রেন্ড আমাকে অর্ডার করেছেন, উনি ও হচ্ছে এটা বসন্তে পড়বে, এজন্য ওর বাসন্তী কালার একটা শাড়ির জন্য নাকি খুবই মনটা আঁকুপাকু করছে। তো ওই শাড়িটা হবে আড়ং কটনের উপরে।
আর শাড়িটা আমি হাতে পেয়েছি বেশ কিছুদিন হলো, কিন্তু হচ্ছে সময়ের অভাবে আমি আসলে করতে পারছি না। কিছুদিন আমি খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছি তাই। আর বসন্তের অর্ডার যারা করতে চান করে দিতে পারেন এখন শাড়ি। এরপর হচ্ছে আমি এখন থেকে ঈদের ঈদের অর্ডার নেওয়া শুরু করেছি। আপনারা যারা ঈদের জন্য আমাদের থেকে ড্রেস নিতে চান, আমাদের যে মেহুল ড্রেস, তারপর হচ্ছে শোভা, ডেইজি, তারপর বারিশ, এই যে চিকেন কারি যে ড্রেসগুলো আছে, এগুলো হচ্ছে যারা নিতে চান তারা আমাকে অবশ্যই আগে অর্ডার করবেন। ঈদের সময়ে আমার অর্ডার ক্যান্সেল করতে খুবই খারাপ লাগে, কারণ তখন আমি অর্ডার নিলেও আমি কাভার করতে পারবো না, আপনাদেরকে ঈদে আমি ডেলিভারি দিতে পারি না, কারণ আমার কোনো ড্রেস প্রি অর্ডার ছাড়া আমি করি না। কালার কাস্টমাইজ অপশন যেহেতু আছে, আবার সাইজ কাস্টমাইজ, তো এজন্য আসলে ঝামেলা হয়ে যায়। তো একটা ড্রেস যখন হাতে সেলাই করা হয় স্বাভাবিকভাবেই অনেক সময় লাগে, তো সেই সময়টা মাথায় রেখেই তারপরে হচ্ছে অর্ডার করবেন। আর শাড়িও অর্ডার করতে পারেন, তবে আপাতত সুতি মানে সুতার শাড়ির অর্ডার যদি অনেক গর্জিয়াস হয় তাহলে আমি নিতে চাচ্ছি না, কারণ সময় তো খুবই অল্প হয়ে যাচ্ছে। অনেকেই হচ্ছে নক দিচ্ছেন যে সুতোর শাড়ির জন্য, আর হচ্ছে আপনারা অন্যের ডিজাইনটা আমাকে দেন, আমি যেহেতু অন্যের ডিজাইনটা কপি করতে আগ্রহ প্রকাশ করি না, তো সেক্ষেত্রে আপনারা যেখান থেকে দেখবেন সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার ডিজাইন যদি কেউ কপি করে সেটা আমার নিজের কাছেও খারাপ লাগবে। আমিও তাদেরকে মানে জিজ্ঞাসাবাদ করবো যে আমার ডিজাইনটা আপনারা আমার অনুমতি ছাড়া কেন ব্যবহার করলেন, তাই না? কারণ একটা ডিজাইন ক্রিয়েট করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম, তো এই ব্যাপারটা আসলে মাথায় রাখতে হবে, সবাইকেই এই ব্যাপারটাতে শ্রদ্ধাশীল হতে হবে। তো আজকে এ পর্যন্তই। যারা ধৈর্য ধরে শুনলেন, দেখলেন, সবাইকে অনেক ধন্যবাদ। কে কতটুকু শিখতে পারলেন বা শিখলেন কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে কী দেখতে চান সেটাও জানাবেন। ধন্যবাদ।